খাওয়া, ইন্টারকন্টিনেন্টালে যায় হইতেছে হাঁসের গুস্ত খাওয়া, বিদেশে যাওয়া, হেলিকপ্টার দিয়ে ঘোরা, এই স্বপ্ন আমরা শ্রমিকরা দেখি না। এই স্বপ্ন আপনারা আমাদেরকে দেখাবেন না। আপনাদের কাছে অনুরোধ, রোর ফ্যাশনের শ্রমিকদের যে রাষ্ট্রপক্ষ মামলা করেছে সেই মামলা দ্রুত রায় দিয়ে মালিকরে গ্রেপ্তার করে শ্রমিকের সকল পাওনা পরিশোধ করতে হবে। এখানে আপনারা ডিসেম্বর মাসে যেই শ্রমিকদেরকে মৌখিক ছুটি দিচ্ছেন সেই শ্রমিকরা এক টাকাও পায় নাই। কেন? এই শ্রমিকরাও তো তিন বছর, পাঁচ বছর, ছয় বছর এখানে কর্মরত ছিল। তাদের সার্ভিস বেনিফিট কোথায়? তাদের অর্জিত ছুটির টাকা কোথায়? তাদের বকেয়া মজুরি কোথায়? তাদেরকে বিনা নোটিশে আপনারা কারখানা বন্ধ করেছেন, তাদের নোটিশ কোথায়? আপনারা তাহলে কি সংস্কার করলেন? আপনারা বৈষম্যের কথা বলে আপনারা নতুন নতুন বৈষম্য তৈরি করে দেন আমাদের শ্রমিকদের ভিতরে। শ্রমিকদের ভিতরে আপনারা গ্রুপিং তৈরি করে দিয়েছেন। এখন যারা ডিসেম্বরে ছুটিতে চলে গেছে তার এক টাকাও পাইল না। যারা জানুয়ারি নয় তারিখ পর্যন্ত হাজির আছে তাদেরকে আপনারা টাকা দিচ্ছেন। এটা কি বৈষম্য নয়? এই বৈষম্য কি আপনাদের চোখে পড়তেছে না? আমাদের কেন আজকে রাজপথে আইসা মাইক নিয়ে চিল্লাতে হবে, চেঁচামেচি করতে হবে? রোর ফ্যাশনের ঘটনা সরকারি কোন দপ্তর জানে না, কোন উপদেষ্টা জানে না, বিজিএম এর কোন কর্মকর্তা জানে না, প্রশাসনের কোন কর্মকর্তা জানে না। আমি সেটাই জানতে চাই, আমি সেটাই জানতে চাই। মালিকরা এত বড় বড় অকারেন্স করে দেশে শান্তিতে আরামায়েশ করে ঘুরে বেড়ায়, আর আমার শ্রমিক ভাই বোনেরা বেতন না পেয়ে, তারা না খেয়ে, বাসা ভাড়া না দিতে পেয়ে অপমানিত লাঞ্ছিত জীবনযাপন করে। এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। আইবিসির সভাপতি, আমি তার সম্পর্কে বলতে চাই। আইবিসির সভাপতি সে নিজের সংগঠনের যে একটা সভাপতি, সেই পরিচয় দিতে বিভিন্ন জায়গায় ভুলে যায়। সে পরিচয় দেয় আইবিসির সভাপতি, টিসিসির মেম্বার, বাংলাদেশ কনফেডারেশনের একজন সদস্য, বীর মুক্তিযোদ্ধা, সে এ ধরনের পরিচয় দেয়। আমরা তাকে শ্রদ্ধার সাথে বলতে চাই, আপনি যেহেতু বীর মুক্তিযোদ্ধা, আপনি একজন প্রবীণ নেতা, আপনার সাথে এই শ্রমিকের টাকা খেয়ে দেওয়া এই ঘটনা আমরা মেনে নিতে পারি না। কারণ আপনি দেশকে ভালোবাসেন বিদায় আপনি ওই সময় যুদ্ধে গিয়েছিলেন, দেশের জন্য যুদ্ধ করেছেন, দেশের মানুষের জন্য যুদ্ধ করেছেন, ওই সময় মানুষের অধিকার নিয়ে কথা বলেছেন। আজকে আপনি এই বয়সে এসে এই বাটপারদের পাল্লায় পড়ে, এই বিজিএমই দালালদের কথা শুনে, এই মালিক গোষ্ঠীর দালালদের প্রহসনে আপনি সামান্য কিছু টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায় না। আপনারা মুক্তিযোদ্ধারা আমাদের দেশের সম্পদ, আপনারা মুক্তিযোদ্ধারা আমাদের দেশের রত্ন, গর্ব। আমরা চাই না মুক্তিযোদ্ধার নামের সাথে দালাল, সিটার, বাটপারের ট্যাগ লাগুক, এটা আমরা মেনে নিতে পারবো না। আমরা চাই বিজিএমইর সাথে যে কথা আপনারা বলেছেন, শ্রমিকদের ঠকানোর যে চুক্তি করতেছেন, সেই জায়গা থেকে আপনি সরে আসেন। জনাব কুতুবউদ্দিন ভাইকে আমি রিকোয়েস্ট করব, আমি অনুরোধ করব শ্রমিকের পক্ষ থেকে, বারোশো পঞ্চাশ জন শ্রমিকের পক্ষ থেকে আমরা অনুরোধ করব, আপনি এখনো সময় আছে আমাদের ব্যানারে আসেন, আপনি শ্রমিকদের পক্ষে কথা বলেন, আপনি যেই চুক্তি করেছেন সেই চুক্তি বাস্তবায়ন করেন। কারণ শ্রমিকের মোট পাওনা ছয় কোটি একানব্বই লক্ষ টাকা, সেইখানে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা শ্রমিক অর্ধেক এমনিই ছেড়ে দিয়েছে। তো এমনি যেহেতু ছেড়ে দিয়েছে, ওই সময় যখন আপনারা চুক্তি করেছেন অবশ্যই মালিকের সাথে কথা বলে আপনারা চুক্তি করেছেন, তাহলে নতুন করে কেন আবারও সেই চুক্তির টাকা থেকেও শ্রমিককে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা কম দেওয়ার পাই তারা আপনারা করতেছেন? স্বাধীন বাংলা গার্মেন্টস শ্রমিক কর্মচারী ফেডারেশনের সাধারণ সম্পাদক, সে আইবিসি সহসভাপতি, সে এই রোর ফ্যাশনের যিনি শ্রমিকদের আন্দোলন নেতৃত্ব দিচ্ছেন, শরীফ সহ আমাদের একজন সহযোদ্ধা নারী নেত্রী খুশি আক্তার রিমিকে এই শ্রমিকদের পক্ষে কথা বলার জন্য তার বাসার সামনে মেট্রো রেলের নিচে ডেকে নিয়ে আপনি হুমকি দামকি দিচ্ছেন। আপনি হুমকি দামকি দেওয়া বন্ধ করেন আজাদ সাহেব, আপনি হুমকি দামকি দিবেন না। আমরা শ্রমিকরা হুমকি দামকির ভয় পাই না। আপনি বিএনপির নির্বাচন করবেন টাঙ্গাইল থেকে, ঠিক আছে, বিএনপির কেউ আপনাকে বলে নাই যে শ্রমিকের টাকা কম দিয়ে মালিকের কাছ থেকে চাঁদাবাজি করে আপনি এসে নির্বাচনের নমিনেশন কিনেন। আমি বিএনপির কোন নেতৃবৃন্দুর এরকম কোনো বক্তব্য শুনতে পাই নাই। অতএব আপনারা বিভিন্ন দলের রাজনীতির নেতৃবৃন্দুর নাম ভাঙিয়ে শ্রমিকদের সাথে চাঁদাবাজি করতে আইসেন না। আপনারা যদি ক্ষমতায় আসার আগে চাঁদাবাজি করেন, শ্রমিকদের ভাগ্য বিক্রি করে দেন মেট্রো রেলের নিচে বসে চা খাইতে খাইতে, বিজিএমইর সাথে হাত মিলিয়ে মালিক গোষ্ঠীর সাথে দালালি করে, আপনাদের আমরা নির্বাচিত করব। আপনারা যে জনগণের ভাগ্য নিয়ে কতটুকু মানে অধিকার বাস্তবায়ন করতে পারবেন সেটা আমরা আগেই বুঝে গেছি। অতএব আপনারা যারাই নির্বাচন করতে চান, জাতীয় সংসদে আসতে চান, তারা আগে শ্রমিকের পাশে দাঁড়ান। এদেশের শ্রমিকরাই ভোটার, আর ভোটার যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই শ্রমিকের ন্যায্য চুক্তি আপনারা বাস্তবায়ন করেন। তা না হলে বাংলাদেশের সাত কোটি শ্রমিক, সাত কোটি ভোটার, আপনারা অবশ্যই জানেন আগে গার্মেন্টসে ভোটার না হলে চাকরি দিত, এখন দেয় না। তার মানে বুঝতে হবে একটা গার্মেন্টসে বারোশো শ্রমিক মানে আপনাদের বারোশো ভোট, আপনাদের ভোট। আপনারা এই দুর্নীতি, এই মেট্রো রেলের নিচে চায়ের সাথে বিস্কুট ভিজায় ভিজায় খাইতে খাইতে ভোট ভিজিয়ে খেয়ে ফেলেন না, তাহলে আপনারাও ক্ষমতায় আসতে পারবেন না। যারা ক্ষমতার দাপটে সতেরো বছর রাজত্ব করেছে, বিভিন্ন এমপি মন্ত্রীর নাম বানিয়ে চলেছে, যারা ক্ষমতা, তারা কিন্তু এখন দেশে নাই, তারা কিন্তু দেশ ছেড়ে চলে গেছে। আগে আপনারা বিজিএমইর সাবেক প্রেসিডেন্ট এস এম মান্নান কচি, কচি ভাইয়ের নাম বিক্রি করে আপনারা খেয়েছেন, লুটে পুটে যেখানে পারছেন ফ্যাক্টরি গুলোতে চান্দাবাজি করছেন, মালিকের কাছে কমিশন খাইছেন, শ্রমিকের কাছে কমিশন খাইছেন। এখন আপনারা
আটশো একষট্টি জন টাকা পাইছে, আর বাকি শ্রমিকের টাকাগুলি গেল কই? কোন দালালের পকেটে গেছে এই টাকাগুলো?
আপনারা আগে বিজিএমইর যে সভাপতি তাকে নাম ভাঙিয়ে বিক্রি করে আপনারা অনেক কারখানা থেকে আর্থিক লেনদেন করেছেন, শ্রমিকের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করেছেন। আমরা ভেবেছিলাম বিজিএমই এবার নতুন নির্বাচিত হয়ে আমরা যাদেরকে পেয়েছি এই প্যানেলে, তারা শ্রমিকের ভাগ্য নির্ধারণ করবে, কিন্তু আমরা দেখেছি নির্বাচনের দুই মাস যেতে না যেতে কি ভয়াবহ চিত্র। সে আগেও যেমন ছিল বিজিএমইতে সিন্ডিকেট, এখনো সেই সিন্ডিকেট রয়ে গেছে। কোনো কোথাও সংস্কার হয় নাই দেশে। কে বলেছে সংস্কার হয়েছে? আমি সেই মানুষটাকে দেখতে চাই, কোথায় কোন খাতে সংস্কার হয়েছে। আপনি একটু দয়া করে আমাকে একটু দেখান। আমি এদেশের একজন নাগরিক, আমি একজন ভোটার, আমি একজন ট্রেড ইউনিয়ন কর্মী, আমি একজন গার্মেন্টস শ্রমিক। আমি দেখতে চাই বিজিএমইতে সংস্কারের কথা বলে নতুন প্যানেলে যারা নির্বাচিত হয়ে আপনারা ক্ষমতায় বসেছেন, আপনারাও সেই আগের নির্বাচিত যারা ছিল তাদের মতো আপনারা শ্রমিকের ভাগ্য দেখি সে আপনারা মালিকের সাথে বসে খেয়ে ফেলতেছেন। এটা আমরা হতে দিব না। আমরা এটা না। বিজিএমই নতুন যিনি সভাপতি আছেন আমরা তাকে সম্মান জানাই। সে একজন, আমরা জানি বিএনপি পন্থী, সে হচ্ছেন বিএনপির একজন নেতা। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, তারপরে হচ্ছে এই নতুন এনসিপি, আমরা এই ধরনের কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আমরা শ্রমিকরা না। আমরা শ্রমিকরা চাই আপনারা যারা নিজেদের স্বার্থের জন্য রাজনীতি করেন তারা অবশ্যই শ্রমিকদের আগে অধিকার বাস্তবায়ন করবেন। আপনারা যদি শ্রমিকের অধিকার বাস্তবায়ন করেন তাহলে এই সরকার হিসেবে আগামী সংসদ নির্বাচনে শ্রমিকরা আপনাদেরকে নির্বাচিত করে তাদের ভাগ্য নির্ধারণ করার জন্য সংসদে পাঠাবে। তা না হলে অডিও কলে, ভিডিও কলে, কনফারেন্সে, টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে, ভার্চুয়াল মিটিংয়ে সংসদে যাওয়ার আর সুযোগ নাই। এখন এদেশের সাত কোটি শ্রমিক সচেতন, পঞ্চাশ লক্ষ গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টস শ্রমিকদের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলতে আসবেন না। আমি এর আগে ক্রাউন এক্সক্লুসিভ লিমিটেডের তিনশো আঠাইশ জন শ্রমিক আন্দোলন দাবানো যাবে না। এখন শ্রমিক ঐক্যবদ্ধ, এখন অধিকারের আন্দোলন দাবানো যাবে না। এখন শ্রমিক ঐক্যবদ্ধ, এখন অধিকারের কথা বুঝে এখন শ্রমিক তার অধিকার বাস্তবায়ন করার জন্য রাজপথে আসতে অবশ্যই তারা সম্মতি প্রদান করে। আমি শ্রম ভবনের যারা কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ আছেন আপনাদের কাছে অনুরোধ করতেছি, এই রোর ফ্যাশনের শ্রমিকদের অবিলম্বে চুক্তি বাস্তবায়ন করে এই ডিসেম্বর মোট হইতেছে বারোশো পঞ্চাশ জন ওয়ার্কারের ভিতরে আটশো দশ জন বা সামথিং কিছু শ্রমিকদের পাওনা দিয়েছেন, আর বাকি যে শ্রমিকদেরকে এখনো এক টাকাও আপনারা মজুরি পরিশোধ করেন নাই, সকল শ্রমিকদের মজুরি পরিশোধ করে। তা না হলে আগামী তিরিশ তারিখে আপনারা ডেডলাইন দিচ্ছেন, তিরিশ তারিখের পরে রোর ফ্যাশনের শ্রমিকদের জনস্রোত কেউ থামাইতে পারবেন না। আমরা ঢাকা শহর অচল করতে পারি, আমরা ঢাকা শহর সচল করতে পারি। শ্রমিক যদি দেশের অর্থনৈতিক চাকা সচল করতে পারে, অচল করতেও দ্বিধাবোধ করবে না। আমি বিজিএমই, আইবিসি, শ্রম ভবন, কারখানার মালিক, এমনকি সংশ্লিষ্ট যত প্রশাসন আছেন সবাইকে অনুরোধ জানাচ্ছি, রোর ফ্যাশনের শ্রমিকদের চুক্তি বাস্তবায়ন করেন। সেই সাথে আমাদের মাঝে এ পর্যায়ে কথা বল।